আয় কত কইছেন? আয় কন তিনটা কন। আয় কত? আয় কত কইছেন? কত? আগে 4000 4000 4000 4000 4000 4200, আগে 4200 4200 4200, আগে 4400, আগে 4400 4400 4400 4600, আগে 46 46 4600, আগে 4800, আগে 46 46 4600, আগে 4800, 200 কম আছে। আগে 48 4800, আগে 5000, আগে 5000 5000 5000 5000, আগে 5200, আগে 5200 5200 5200, আগে 54 গ্রা, আগে 5200 5200 52 54। এই পরাণ, এই পরাণ, এই আগে 54 54 54 54, আগে 56 গ্রা, আগে 56, আগে 56 56 56 56, আগে 57 গ্রা, আগে 56 56 56, আগে 58 গ্রা, আগে 56 56। এই চন্দন, এই চন্দন, আগে 56 56 56 56, আগে 58 গ্রা, আগে 56 56 56, আগে 58 গ্রা, আগে 56 56 56, আগে 58 গ্রা, আগে 56 56 58, আগে 58 58 58, আগে 6000 গ্রা, আগে 58 57, আগে 6000, আগে 58 57, আগে 6000 গ্রা, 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 আগে 58 লন 56 ষোলেন। আগে তো কইছেন আইকন আইকন। আগে 1500 1500 1500 1500 1600, আগে 1600 16 1700, আগে 18 গ্রা, আগে 1700 1700 1700, আগে 1800।
পদ্মার তাজা তাজা মাছ ধরে নিয়ে আসছে, এখনই নিলামে বিক্রি হবে। একটু দেখানোর চেষ্টা করি। এখন মাছ ঘাটে খুবই কম। আর মৈনট ঘাটের কিং
কিং খান,
মাঝে মাঝে ইংলিশ কোনকে ভাই?
কিং খান দীপুরাজ 25। ইংলিশ ছাড়া আমি কথা বলি না, মাঝে মাঝে বাংলা কই যারা বুঝে না দেখে। এ ভাই এটা বান্টি দেওয়া লাগবো যে নাই ভাই, ওই কেউ বান্টি দেন দি কাকা, ভাই বান্টি দেন সবাই, ভাই ভাই বান্টি দেন, 3 4 5 6টা দেন। আগে তো পাকা 1000 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000 পাকা 1000 1050, 1100 টাকায়, 1100, 1150, 1150, 1150, 1150, 1150, 1150 ডবল 1200, 1200 টাকা।
ও গাড়িটা সামনে দেওয়ার কোন দে 11 12
ভাই কত পাইবেন জানি? 50 দিবেন না? পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, পাকা 1200, খরচ করে পাকা 1200, সাইনালিশ পাকা 1200, পাকা 1200 টাকা, পাকা 1250, পাকা 1250,
কি মাছ কো পয়সা নিলিস কো
60
পাকা 1250, পাকা
এইটা এনে ছিলি
60
1250, ভাইকে গুলকে হোক, পাকা 1250, পাকা 1250,
70।
70 নিয়ে বাইতে যে
পাকা 50, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1250। এটা নিন। এই যে শুনেন, ওই যে 60 ঠিক আছে না 70 60, একটা দিবেন হলো ভাগ্য গোল আর একটা দিবেন সৈয়দপুর, তাহলে টাকা মিলে যাবো হ্যাঁ বাড়ি।
কইছি না চা খাবেন নাকি? কইলাম না আবার তোমার কল লাগবো।
হ্যাঁ, বাপের বাড়ি আর হলে বাপের বাড়ি। আর কত? 2000।
600
এই তো মনটা থেকে উঠে গেলেন ভাই।
ধরেন।
পাকা 1600, পাকা 1600, পাকা 1650,
18 18 18 18 18 2000 2000 2000
পাকা 2000, পাকা 2000 একা টাকা উঠবো, থালা সব নষ্ট করে দেবো।
2100 2100 2200 2200
পাকা 2200 ভাই, এই যে ভাই দেন টাকা রাখছি।
2500 গেছে 2500
পাকা 2500, পাকা 2500 টাকা, পাকা 2600, পাকা 2600, 26, 2600, পাকা 2600, 1250, পাকা 2600, পাকা 2600 টাকায়, পাকা 2600, পাকা 2700, পাকা 27, 250, পাকা 250 টাকা, 250 টাকা, 250, 250 টাকায়, 250, 250 টাকা, 250 টাকা দেন, টাকা দেন ভাই, 2700 টাকা নেন।
এই আপনি সামনে আয় দাঁড়ান, এই যে দাঁড়ান, এদিকে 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 দেখেন, আপনি তো কিনবেন।
আর কত?
600 দেন।
আর পাকা 1300, পাকা 1300 টাকা, পাকা 1300, পাকা 1300 টাকা, পাকা 1300, পাকা 1350, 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 1350, পাকা 1350, পাকা 1350, পাকা 1350, পাকা 1350, মেলাডি মাছ ভাই, 1350, পাকা 1400, পাকা 14 ডবল, পাকা 1450 ডবল, পাকা 1450 দুইজন, পাকা 1500 কেরায়, পাকা 1450, 1500 কেরায় পাক্কা, 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500, পাকা 1500 50, 1550, 1550, 1600, 16 রেখায় 1650, 1650, 1650, 1650, 1650, 1700, 17 রেখায় 1750, 1750, 1750, 1750, 1750, 1750 ভাই 1700 লেন, 1700 দিয়ে দেন।
বাড়া মাছ ধরবার না ভাই এখন। চন্দন দা দুইটা তিনটা বানাইলাম, পাইলে আলাদা আমি ওই আর কি দেয়া নষ্ট করলাম টাহি টুহি মিলিয়ে। মাল ভালো, মাল ভালো করো।
আর কত হচ্ছে?
মেনি মাছ টুকরোটা দেন।
আর কত হচ্ছে বাইকের কত? আর পাকা 1600, পাকা 1650, পাকা 1800, পাকা 2000, পাকা 2000 একা 50, 2100, 21 ডবল,
2000 ধরো, 2000 ধরো, 2200।
এই বড়টা ছোট।
পাকা 2200, পাকা 2200, 2300, পাকা 2300 রেখা, পাকা 2300 কাকা অল্প রকম, পাকা 2300, পাকা 2350, পাকা 23 50, পাকা 2350, পাকা 2350, পাকা 2350, 24, 2400, পাকা 2450, পাকা 2500, পাকা 2500 রেখায়, পাকা 2500, পাকা 2500 রেখা, পাকা 2500, পাকা 2500, পাকা 2500, পাকা 2500, 25, পাকা 2500, পাকা 2500 টাকা, পাকা 2500, 2600 পাকা, 2600 পাকা, 2600 পাকা, 2600 পাকা, 2650, 2650, 2650, 2700, 2700 টাকা, 2700, 2700 টাকা, 27 ভাই টাকা দেন।
হ্যাঁ।
2700 লন ভাই। আপনি কইছেন তাদের আহেন, শিগগির আহেন ভাই, আহেন আহেন।
হ্যাঁ
হ্যাঁ, ওই হন্দি যারা হন্দি এর কাছে টাকা দেন।
আমার কইবার কয় পরে কয়
পাকা 2000, পাকা 2000 একটা, পাকা 2000 চাইনা বাম, ওই চাইনা বাম, পাকা 2000, পাকা 2000 একটা, পাকা 1800, পাকা 1800 একটা, পাকা 1800, পাকা 1800 একটা, পাকা 1800।
এই যে বল দুটো রাখেন, বল রেখে দিই, বল রেখে দিই, দুটো বল রেখে দিই, রেখে দিই।
দে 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 দে, ওটা ওটা মরে গেছে কাকা।
যা না বেরিয়ে আছে যা।
পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800, যে সন্ত্রাসী করলো কাকা, দেখছো? পাকা 1800, পাকা 1800 টাকা। চাইনা বা মেডি নেন, এটি খাইলে বাদে রক্ত গোসলের মধ্যে 1 কেজি থেকে 2 কেজি মাথায় নিয়ে পারবেন। এই তোর মায়ের যদি পরে ধর।
ইয়ার আগে না তুমি আগুন দা বলছিলা।
পাকা 1800, পাকা 1800, তুই আংটি না দেবো তো তুই মাছ পাবি না, যা। পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800 কি চাইলে আর হিনাইব না। পাকা 1800, পাকা 1800 টাকা, পাকা 1800, পাকা 1800 টাকা, চারজন। পাকা 1800, পাকা 50, 1850, পাকা 1900, পাকা 1900, পাকা 1900, পাকা 1900 টাকা। ওই মাস্টারটা দিকে কাকা। পাকা 1900, পাকা 1900 টাকা, পাকা 1900। আমি রাখুন না বাবা, দেন টাকা দেন স্যার। মাছটা টান দিয়েছেন দেখে 1850, আপনি 1900, আপনি 50 টাকা দিয়ে হইব নি, মাছ টান দিয়েছেন না এর লিগে। আল্লাহর বালা বুঝে না, আল্লাহ কলা ছিল খাও না আল্লাহর ভু। ঠাকুর ভাই আয় কত, আরে কত কইছেন? আয় কত, আয় কত?
কে সে?